মানে পুরো বিষয়টা নিজের মধ্যে একটা হতাশা তৈরি করে যে এত রক্তদান, এত বড় আন্দোলন, পনেরো বছর ধরে এত কিছু করবার পরে এটা কোথায় এসে দাঁড়ালাম। আমার কাছে এরকমই মনে হচ্ছে একেবারে নাদান, বোঝে না, অথর্ব, কি আর কি ল্যাঙ্গুয়েজ বলবো, সেই সমস্ত লোকের হাতে দেশ গেছে, শাসন গেছে, ফলে এভরিথিং is uncertain. আমি ভোট আনসার্টেন মনে করি। আমি খুবই দুঃখের সাথে বলছি, এই অভ্যুত্থানের অধিকাংশটা আমি দেখছি যে ব্যর্থই হয়ে গেছে। কেন বললাম, বিতর্ক যেগুলো উঠেছিল, যেগুলো খুব মৌলিক বিষয়ের বিতর্ক ছিল, সেগুলোর কোনো নিষ্পত্তি হয়নি। অতএব জুলাই সনদের ব্যাপারে ভাইস চেয়ারম্যান যিনি প্রফেসর আলী রিয়াজ, উনি বলেছেন যে আমরা পাঁচ তারিখের মধ্যে এই ব্যাপারে একটা ড্রাফট সবার কাছে দিয়ে দেব। আজকে এক তারিখ, এর মধ্যে ধরেন আরও কয়েকটা দলের সাথে তার কথা বলবার বিষয় আছে, যেটা দুই মাস ধরে আলোচনা করে সিদ্ধান্ত হলো না, সেটা বাকি দুই দিনে কি হয়ে যাবে বলতে পারি, কেন ভেতরে ভেতরে আলোচনা হয়েছে না, আমি তো জানি কতদূর হয়েছে, এটা নিষ্পত্তি হবে না। অতএব উনি নিজেই বলেছেন তিনটে ক্যাটেগরি থাকবে, যেটা একমত হয়েছে সেটা বলবেন, যেটা প্রেসিডেন্ট অর্ডিন্যান্স দিয়ে করা যাবে সেটা একটা লিখিত থাকবে, আর যা ডিফারেন্স আছে সেটা থাকবে। তার মানে যতদূর যে ব্যবস্থা আসছে সেই অবস্থায় এটা যাবে, এরকম ডিফারেন্স দিয়ে তো কনস্টিটিউশনের মধ্যে যাবে না। তাহলে জুলাই সনদ কনস্টিটিউশনের পার্ট হচ্ছে না, যেটা এদের এত বড় দাবি ছিল। তারা যদি বলে জুলাই সনদ কনস্টিটিউশনের পার্টই হচ্ছে না, তো এই নির্বাচনটা কি হবে? এর সাথে যেগুলো বলছেন গুজব তো নয়, ধরেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে, মতিবি আমি ওই কলেজ ইউনিভার্সিটির ছাত্র ছিলাম, ওইখানকার চাকসুর জিএস ছিলাম, এবং আমি আজকে সকালবেলা একটা মানববন্ধন হয়েছে ঘটনার প্রতিবাদে, সেইখানে বলেছিলাম আটষট্টিতে ভর্তি হয়েছি ইউনিভার্সিটি, তখন একটা গ্রাম, ওইটা চারটা মাত্র সাবজেক্ট ইউনিভার্সিটি আছে, অনার্স, খুবই ওই ওই টাইপের একটা। সেইটাতে এতগুলো বছর পরে আমি গেছি, প্রফেসর ইউনূস কনভোকেশনে সব ইয়ে বিতরণ করবেন, বড় একটা অনুষ্ঠান, ইউনিভার্সিটি দেখে বুক ভরে গেল যে এত চমৎকার একটা ক্যাম্পাস। এমনি পাহাড় উঁচু নিচু জায়গায় নিশ্চয়ই গেছেন, তার মধ্যে গাছ টাছ লাগিয়ে খুবই সুন্দর করেছে, এত ভালো ক্যাম্পাস বাংলাদেশে আর নাই। সেইখানের ইউনিভার্সিটির প্রক্টর, তারপরে প্রো ভাইস চ্যান্সেলর, তারা ফেসবুকে কান্নাকাটি করছে যে আমরা এইভাবে মার খাচ্ছি, আমাদের ছেলেরা এরকম কষ্ট ভোগ করছে, আসেন সাহায্য করেন। কেউ আসে নাই, পুলিশটাই কিচ্ছু নাই। পরে আর্মি গেছে, তো আমি ফোন করলাম কি ব্যাপার কীরকম হলো, বললো যে তো ইউনূস স্যার ফোন করেছিলেন সেই জন্যে। মানে ইউনিভার্সিটির এত বড় ঘটনায় To মানে to make move of the law enforcing agencies Professor Yunus had to phone. What is this country? মানে পুলিশ তো নাই, তাহলে আর্মিও যে গেল, আর্মি ওখানে যে কি করবে বলেন তো?
তাই
এই যে একবার বলেছিল না যে কি বলে ইলেকশনের সময় আর্মিকে নামিয়ে দেবে, একটা অর্বাচীনের মতো ব্যাপার ঢাকা ইউনিভার্সিটিতে হয়েছিল, আর্মিরা বলে দিয়েছে ওইটা তো আমাদের কাজই না। এইখানেও যে আর্মি গেছে, আর্মি যদি জিজ্ঞেস আমরা গিয়ে করবো কি, কাকে অ্যারেস্ট করবো না মারবো কাকে, আমরা তো চিনিও না কাউকে, ছাত্রদেরও ধরতে পারবো না, গ্রামবাসীকেও ধরতে পারবো না। এইরকম একটা পরিস্থিতি এইটাই চললো। খেয়াল করে দেখেন রাজশাহী ইউনিভার্সিটিতে গোলমাল হচ্ছে, তারপরে আপনার এগ্রিকালচার ইউনিভার্সিটি তো বন্ধ হয়ে গেছে এইসব ঘটনার পরে।
আর ঢাকা যেটা নূরের উপর হামলা হলো
আর ডাকসু যেটা হলো, আমি মানে আমি শুনেছি যে বন্ধ হয়ে গেছে নির্বাচন, এখানে আসবো বলে গাড়িতে চড়ে যাচ্ছি, আমার সাথে আমাদের সেন্ট্রাল কমিটির মেম্বার রাজ্জাক আছেন, ওনাকে বলছে একটু দেখো তো রায়টা কী হয়েছে কি, সে দেখে বলো না চেম্বার জাস্ট বন্ধ করে দিয়েছে।
স্থগিত করে দিয়েছেন।
আচ্ছা, এত তাড়াতাড়ি স্থগিত করে দিল, মানে এটা কী ভাবলো, হু মুভ this? কেউ তো একজন চেম্বার অ্যাপিল করতে যেতে হবে তো, অ্যাপিল হিয়ারিং হবে কিছু হবে, nothing was done and the judgement was given. R professor Yunus তার শুরুতে একটা নাগরিক শক্তি করতে গিয়ে কিচ্ছু করতে পারেন নাই, এখনও যখন আসলেন সবাই আমরা তাকে বললাম আপনি দরকার লাগলে একটা পলিটিক্যাল কাউন্সিল করেন, সবাইকে ডাকেন, বিভিন্ন সময় তার সাথে বসে বসে কথা বলে বলে কী কীভাবে করা যাবে। He did nothing. উনি নিজের মতো যেটা চালাতে গেছেন ওগুলো তো চালানো বলে না, মানে অনেকগুলো ইভেন্টে দেওয়া যাবে যখন তাদেরকে নির্বিকার বলেছে, কোনো ভূমিকা ছাড়া বলে গেছে, মনে হচ্ছে as if they are just sitting over the destruction or the মানে যাই হয়েছে ডিভাস্টেশন যাই, ওটার উপর তারা বসে আছেন, আর কিচ্ছু করেননি। এই সাম্প্রতিককালের ঘটনা যেগুলো দেখছেন সবগুলো একই রকম ঘটছে বলে আমি মনে করি। এখন পর্যন্ত মতি ভাই মানুষের মনের মধ্যে প্রশ্ন যাচ্ছে না ভোট কি হবে, এটা কোন ধরনের কথা, ছ মাসও সময় নাই অলরেডি ভোটের, মানে উনি বলছেন ট্রেন তো চলতে শুরু করেছে, ট্রেন চলতে শুরু করছে, কিন্তু সেটা যে জস নেই, মাঝে মাঝে খালি ধাক্কা খাচ্ছে, আটকে যাচ্ছে, এটা উনি দেখেও যেন দেখছেন না। এটার সলিউশন কি? একটা বলতে পারেন এই গভর্নমেন্টকে আরও এফিসিয়েন্ট হতে পারে, হতে হবে, এই গভর্নমেন্ট আরও এফিসিয়েন্ট হতে পারবে। ফার্স্টলি এই গভর্নমেন্ট কি রিয়েলাইজ করে যে তাদের এই মিস্টেকের কারণে তারা এটা পারছে না, বা এই এই জায়গায় ভুল হচ্ছে, এটাকে এই এইভাবে কারেকশন করা দরকার, আমি দেখছি না। গতকালকে তারা তিনটা দলের সঙ্গে বসলো, দেখের মাধ্যমে আমি প্রশ্ন করতে পারি, যদি আমি এই প্রশ্নটা করছি এখানে আলোচনার জন্য বলছি, ওই তিনটা দলকে উনি কিসের ভিত্তিতে সিলেক্ট করলেন?
ইয়া,
Why three only? এটা আমাকে অন্যরা জিজ্ঞেস করেছে। আজকে আবার শুনলাম আগামীকালকে আমাদের সাতটা দলকে ডেকেছেন পাঁচটার সময়, তারপরে আবার অন্যদের ডাকবে।
উদ্দেশ্যটা কি?
মানে আলাদা করে ডাকছেন কেন আমি তো বুঝছি না। সবাইকে ডেকে উনি যদি অ্যাপিল করেন, দেখেন এই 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 পরিস্থিতি, কিন্তু নির্বাচনটা করতে তো হবে, আমি আপনাদের হেল্প চাই, আমি কিভাবে ইলেকশনটা করতে পারি বলেন। অ্যাপিল যদি করে আমাদের, মানে এই গভর্নমেন্টের মতো এই সহযোগিতা কোনো সরকার পৃথিবীর কোথাও পেয়েছে কিনা আমার সন্দেহ আছে। যাই করছে, যত ভুল করছে, আমরা ঠেকে পড়ে বলছি তা তোমার সাথে আছি, এবং তাকে আমরা অ্যাডভাইস দেওয়ার কথা বলেন, আন্দোলন বন্ধ করে দেওয়া, মানে কিছুই ডিস্টার্ব করছি না। তারপর তার অ্যাপ্রোচ নাই। আজকে পত্রিকায় যখন পড়লাম ডক্টর ইউনূস বলেছেন তিন দলকেই যে যে কোনো নির্বাচন হবেই, মানে what is this? উনি কমান্ড করছেন আমাদেরকে যে নির্বাচন কিন্তু হবেই। নির্বাচন হবে কীরকম করে? পুলিশ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যায় নাই, পুলিশ চট্টগ্রামের একটা সেন্টারে ব্যালট বাক্স নিয়ে চলে যদি যায়, ডাকলে যে যাবে তার গ্যারান্টি কি? মানে আমি আজকে এই প্রশ্ন করছি, মানে আমি চাই, আমি মনে করি যে নির্বাচন ছাড়াই ক্রাইসিস থেকে ওঠার তো উপায় দেখছি না, অথচ আমি বলছি যে এই ভোটটা হবে কীরকম করে? পুলিশ আসে নাই, আর্মিকে আনতে হয়েছে, সেটাও চিফ জাজকে মানে চিফ অ্যাডভাইজারকে ফোন করে ডেকে। ওনার এটা ফিল করা দরকার না যে আমি এখন কোথায় আছি, I am presiding over which country, আমি কোন দেশ রান করছি, কোন দেশ অ্যাডমিনিস্টার করছি, বোঝা দরকার তার। উনি এটা যদি না বুঝতে পারেন, then I am sorry, আমার হয়তো একসময় বলতে হবে, আজকে বলবো না আমি, কিন্তু হয়তো আমার একসময় মুখ দিয়ে বেরোবে, এদের দিয়ে হবে না। কী করবো তাছাড়া?
অনেক ধন্যবাদ আপনাকে। এই পর্যায়ে আজিজ, নির্বাচনের কথা আপনি বলেছিলেন, নির্বাচনের চ্যালেঞ্জ, এই অনেকগুলা চ্যালেঞ্জ, যেটা সরকার যে যেভাবে যে দুর্বল সরকার বলছি আমরা, এই সরকারের পক্ষে নির্বাচন পরিচালনা করা সহজ মানে কতটা কঠিন এটা আমরা বুঝতে পারছি। আপনার কি মনে হয়?
আমার তো মনে হয় এই সরকার নির্বাচন করতে পারবে না, একদমই পারবে না। সরকার চালাতে পারে নাই, রাষ্ট্রের কোনো অর্গান ঠিক করতে পারে নাই, এবং নির্বাচন করাটা আরো কঠিন, আরো কঠিন। ধরেন এই যে চিটাগাং ইউনিভার্সিটি, সব ইউনিভার্সিটিতে দেখেন আইন শৃঙ্খলা বাহিনীর কোনো অ্যাক্টিভ অ্যাক্টিভই করা যায় না। আর সব জায়গায় মূল কথা হচ্ছে সব জায়গায় তরুণদের মব জাস্টিস, এটা হলো বড় সংকট। বাক্স দিবেন, মব জাস্টিস হয়ে বাক্স লয়ে চলে যাবে, কি করবেন, কে ঠেকাবে? অর্থাৎ পরিস্থিতি, দেশের যে পরিস্থিতি, তাতে তো নির্বাচন এই সরকারের পক্ষে নির্বাচন ব্যবস্থা করা সম্ভব।
না, কিন্তু নির্বাচন তো হতে হবে।
নির্বাচন হলে আপনার আপনার সুপ্রিম কোর্টে তো আপনার তত্ত্বাবধায়ক সরকার প্রায় পাশ হয়ে আছে, একটা নতুন করে একটা সরকার করে দিক।